আরব উপদ্বীপের এক শান্ত মরুদ্যানের ছোট এক গ্রামে ওমর নামে এক যুবক বাস করত। ছোটবেলা থেকেই সে তার দাদির কাছে বড় হয়েছে। তার দাদি ছিলেন একজন জ্ঞানী এবং ইমানদার মহিলা। তিনি ওমরের কোমল হৃদয়ে এই গভীর বিশ্বাস রোপণ করেছিলেন যে মানুষের জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর তোমার ভাগ্যে যা লেখা আছে তা পাহাড়ের নিচে চাপা থাকলেও তুমি পাবে, আর যা তোমার নয় তা তোমার ঠোঁটের সামনে থেকেও অন্য কেউ নিয়ে যাবে। ওমরের জীবন ছিল খুবই সাধারণ। সে গ্রামের বাজারে খেজুর বিক্রি করে যা আয় করত তা দিয়ে তার আর দাদির সাদামাটা জীবন চলে যেত। কিন্তু তার চোখে ছিল এক অসাধারণ স্বপ্ন। সে মদিনার বিখ্যাত ইসলামী বিশ্ববিদ্যালয়ে জ্ঞান অর্জন করতে চায়। সেই যুগে তাদের মতো সাধারণ পরিবারের ছেলের জন্য এটা ছিল প্রায় অসম্ভব এক স্বপ্ন। বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যে পরিমাণ অর্থ ও যোগ্যতার প্রয়োজন তার কিছুই ওমরের ছিল না। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। তার বন্ধুরা বলতো, ওমর, স্বপ্ন দেখা ছাড়ো আর বাস্তবতায় বাঁচো, আমাদের ভাগ্য এই মরুর বালিতেই মিশে যাবে। কিন্তু ওমর হাসি মুখে উত্তর দিত, আমার ভাগ্য কি তা তো শুধু আমার আল্লাহ জানেন। যদি আমার ভাগ্যে মদিনায় যাওয়া লেখা থাকে তবে পৃথিবীর কোনো শক্তিই আমাকে আটকাতে পারবে না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে ওমর দুই হাত তুলে দোয়া করত। সে চাইত না তার স্বপ্ন পূরণ হোক, বরং সে চাইত আল্লাহ যেন তার জন্য যা উত্তম তাই করেন। তার বিশ্বাস ছিল এতটাই গভীর যে সে ফলাফলের জন্য অধৈর্য হতো না। একদিন গ্রামের পাশ দিয়ে একদল বণিক যাচ্ছিল। তাদের উটগুলো ক্লান্ত হয়ে মরুদ্যানের পাশে বিশ্রাম নিচ্ছিল। দলের নেতা ছিলেন একজন বয়স্ক এবং সম্মানিত ব্যক্তি, নাম তার আবদুল্লাহ। তিনি ওমরের খেজুরের দোকানের সামনে এসে দাঁড়ালেন। ওমরের চেহারার সরলতা ও চোখের উজ্জ্বলতা তাকে মুগ্ধ করল। তিনি ওমরকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার নাম কি? ওমর বিনয়ের সাথে উত্তর দিল, আমার নাম ওমর। আবদুল্লাহ তার সাথে কথা বলতে শুরু করলেন এবং ওমরের জ্ঞান, বিনয় এবং আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস দেখে অবাক হলেন। তিনি জানতে পারলেন ওমরের স্বপ্নের কথা। আবদুল্লাহ নিজেও ছিলেন একজন জ্ঞানী মানুষ এবং মদিনার সেই বিশ্ববিদ্যালয়ের একজন পৃষ্ঠপোষক। তিনি মুচকি হেসে বললেন, ওমর, তোমার স্বপ্ন হয়তো আর স্বপ্ন থাকবে না। আমি তোমার চোখে যে আলো দেখেছি তা সাধারণ নয়। আল্লাহ চাইলে তোমার ভাগ্য হয়তো এই পথেই লেখা আছে। আবদুল্লাহর এই কথাগুলো ওমরের হৃদয়ে নতুন করে আশার সঞ্চার করল। সে বুঝতে পারছিল না কি ঘটতে চলেছে, কিন্তু তার মন বলছিল নিশ্চয়ই আল্লাহ তার জন্য কোনো পথ খুলছেন। সে শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগল, কারণ সে জানত ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে।
আবদুল্লাহ, সেই বয়স্ক বণিক, ওমরের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি বললেন, ওমর, আমি মদিনার সেই বিশ্ববিদ্যালয়ের একজন ট্রাস্টি। তোমার জ্ঞানস্পৃহা এবং আল্লাহর প্রতি তোমার অবিচল বিশ্বাস আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকে মদিনায় নিয়ে যেতে এবং তোমার পড়াশোনার সমস্ত খরচ বহন করতে প্রস্তুত। ওমরের চোখ আনন্দে ঝলমল করে উঠল।
তার দাদির শেখানো কথাগুলো যেন সত্যি হতে চলেছে। সে সাথে সাথেই আবদুল্লার পায়ে লুটিয়ে পড়তে চাইল, কিন্তু আবদুল্লাহ তাকে থামিয়ে দিলেন। তবে একটি শর্ত আছে ওমর, আবদুল্লাহ বললেন। আমার কাছে একটি অত্যন্ত মূল্যবান পাণ্ডুলিপি আছে, যা বহু বছর ধরে আমার পরিবারের সম্পদ। এটি এমন এক প্রাচীন ভাষায় লেখা যা এখনকার কেউ পড়তে পারে না। আমি চাই তুমি আগামী এক বছর এই পাণ্ডুলিপিটি পাহারা দেবে। তুমি এটিকে স্পর্শ করতে পারবে না, খোলার চেষ্টা করতে পারবে না, এমনকি এর পাতা উল্টাতেও পারবে না। শুধু এটিকে যত্ন করে রাখবে। এক বছর পর যদি তুমি আমার শর্ত পূরণ করতে পারো, তবেই আমি তোমাকে মদিনায় নিয়ে যাব। শর্তটি শুনে ওমর প্রথমে কিছুটা অবাক হল। এক বছর ধরে একটা বই পাহারা দেওয়া, যা সে ছুঁয়েও দেখতে পারবে না, এটা কেমন পরীক্ষা? কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল তার সেই মূল মন্ত্র, ভাগ্যে যা লেখা আছে তা আপনি অবশ্যই পাবেন। সে ভাবল, হয়তো আল্লাহ তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। ওমর মাথা নত করে বলল, আমি আপনার শর্তে রাজি আবদুল্লাহ সাহেব। আল্লাহের ইচ্ছায় আমি আপনার আমানত রক্ষা করব। আবদুল্লাহ চলে গেলেন আর ওমরকে দিয়ে গেলেন একটি ছোট কাঠের সিন্দুক। সিন্দুকের ভেতরে ছিল সেই রহস্যময় পাণ্ডুলিপি। পরের দিন থেকেই শুরু হলো ওমরের কঠিন পরীক্ষা। গ্রামের মানুষজন যখন জানতে পারল যে ওমর মদিনায় যাওয়ার সুযোগ পেয়েছে, তখন তারা তাকে নিয়ে আরও বেশি ঠাট্টা করতে শুরু করল। ওমর, তুমি কি পাগল হয়ে গেছ? এক বছর ধরে একটা পুরনো বই পাহারা দেবে? তার চেয়ে বরং আমাদের সাথে কাজ করো, অন্তত কিছু টাকা তো আসবে। তুমি তো বইটা ছুঁয়েও দেখতে পারবে না, হয়তো ভেতরে সোনাদানা আছে, আর তুমি বোকার মতো বাইরে বসে আছো। ওমরের মনেও মাঝে মাঝে সন্দেহ জাগত। সে ভাবত, যদি এই পাণ্ডুলিপিটি আমার মদিনায় যাওয়ার চাবিকাঠি হয়, তবে কেন আমি এটি দেখতে পারব না? যদি এর ভেতরে এমন কোনো সূত্র থাকে যা আমার জ্ঞানার্জনে সাহায্য করবে? কিন্তু প্রতিবারই সে তার মনকে শক্ত করত। সে মনে মনে বলতো, আমার কাজ হলো ধৈর্য ধরা এবং আমানত রক্ষা করা। যদি আল্লাহ আমার জন্য মদিনার পথ লিখে রাখেন, তবে এই পাণ্ডুলিপি না দেখেই আমি সেখানে পৌঁছাব। আর যদি না লেখা থাকে, তবে এই পাণ্ডুলিপি পড়েও কোনো লাভ হবে না। দিনের পর দিন, মাসের পর মাস ওমর সেই সিন্দুকটির পাশে বসে থাকত। সে নামাজ পড়ত, আল্লাহর জিকির করত এবং তার দাদির সেবা করত। তার ধৈর্য ও ইমানের আলোয় তার কুঁড়ে ঘরটি যেন আলোকিত হয়ে থাকত। সে জানত এই অপেক্ষা বৃথা যাবে না। এক বছর পূর্ণ হওয়ার মাত্র এক সপ্তাহ আগে এক রাতে একদল ডাকাত গ্রামে হানা দিল।
তাদের লক্ষ্য ছিল আবদুল্লার মূল্যবান পাণ্ডুলিপিটি। তারা জানত যে ওমর এটি পাহারা দেয়। ডাকাতরা ওমরের কুঁড়ে ঘরে প্রবেশ করল। তাদের হাতে ছিল ধারালো অস্ত্র। তারা ওমরকে বলল, সিন্দুকটি কোথায় যুবক? দিয়ে দাও, নয়তো তোমার জীবন যাবে। ওমর নির্ভীকভাবে দাঁড়াল। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু আল্লাহর প্রতি ভরসা। সে ভাবল, আমার জীবন এবং এই আমানত সবই আল্লাহের হাতে। যদি আমার মৃত্যু লেখা থাকে তবে তা হবেই, কিন্তু আমানত রক্ষা করা আমার কর্তব্য। ওমর কি পারবে ডাকাতদের হাত থেকে পাণ্ডুলিপিটি রক্ষা করতে, নাকি তার ধৈর্যের ফল পাওয়ার আগেই সব শেষ হয়ে যাবে?
ডাকাতরা যখন ধারালো অস্ত্র হাতে ওমরের দিকে এগিয়ে আসছিল, তখন তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। সে জানত আল্লাহর ইচ্ছা ছাড়া তার কোনো ক্ষতি হবে না। সে সিন্দুকটির সামনে দাঁড়িয়ে শুধু একটি কথাই বলল, এই সিন্দুক আমার নয়, এটি আমার আমানত। আল্লাহর কসম, আমার জীবন গেলেও আমি এই আমানত তোমাদের হাতে তুলে দেব না। আমার ভাগ্যে যদি এর বিনিময়ে মদিনা লেখা থাকে, তবে আল্লাহ এর হেফাজত করবেন। ডাকাতদের নেতা, যার নাম ছিল কায়েস, ওমরের এই অবিচল বিশ্বাস দেখে প্রথমে কিছুটা থমকে গেল। সে ভাবল, এই সাধারণ যুবক এত সাহস পাচ্ছে কোথা থেকে? কায়েস গর্জন করে উঠল, তোমার আল্লাহ এখন তোমাকে বাঁচাতে আসবেন না বোকা, সরে যাও। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে ঘোড়ার খুরের আওয়াজ শোনা গেল। আওয়াজটি ক্রমশ কাছে আসছিল। কায়েস এবং তার দলবল হতচকিত হয়ে গেল। তারা বুঝতে পারল তারা ধরা পড়তে চলেছে। আসলে আবদুল্লাহ জানতেন যে এই পাণ্ডুলিপিটি অনেক মূল্যবান এবং এর ওপর অনেকের নজর আছে। তাই তিনি গোপনে তার বিশ্বস্ত কয়েকজন প্রহরীকে কাছাকাছি কোথাও লুকিয়ে থাকতে বলেছিলেন, যাতে তারা ওমরের ওপর নজর রাখতে পারে। এক বছর পূর্ণ হওয়ার ঠিক এক সপ্তাহ আগে তিনি নিজেই তার দলবল নিয়ে ওমরের গ্রামে ফিরছিলেন। আবদুল্লাহর প্রহরীরা ডাকাতদের উপস্থিতি টের পেয়েই দ্রুত এগিয়ে এলো। কায়েস এবং তার দলবল প্রতিরোধের কোনো সুযোগ না পেয়েই পালাতে শুরু করল। কিন্তু আবদুল্লাহর প্রহরীরা তাদের ধরে ফেলল এবং সিন্দুকটি অক্ষত অবস্থায় উদ্ধার করল। পরের দিন সকালে আবদুল্লাহ ওমরের কুঁড়ে ঘরে এলেন। তিনি দেখলেন ওমর শান্তভাবে তার দাদির পাশে বসে কোরআন তেলাওয়াত করছে, যেন গত রাতে কিছুই ঘটেনি। আবদুল্লাহ ওমরের সামনে বসলেন। তার চোখে ছিল অশ্রু। তিনি বললেন, ওমর, তুমি শুধু আমার আমানত রক্ষা করনি, তুমি প্রমাণ করেছ যে তোমার ঈমান পাহাড়ের চেয়েও মজবুত। তুমি আমার শর্ত পূরণ করেছ, কিন্তু আমি তোমাকে যে পরীক্ষা দিয়েছিলাম তা ছিল আসলে তোমার ধৈর্যের পরীক্ষা।
আবদুল্লাহ সিন্দুকটি খুললেন। ভেতরে ছিল সেই রহস্যময় পাণ্ডুলিপি। কিন্তু পাণ্ডুলিপিটি দেখে ওমর অবাক হল না, কারণ সে জানত তার ভাগ্যে যা লেখা আছে তা এই পাণ্ডুলিপির ভেতরে নেই, আছে আল্লাহর হাতে। আবদুল্লাহ পাণ্ডুলিপিটি বের করে ওমরের হাতে দিলেন। ওমর, এই পাণ্ডুলিপিটি কোনো প্রাচীন জ্ঞানভাণ্ডার নয়, এটি আসলে একটি খালি খাতা। আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি তোমার লোভ ও কৌতূহলকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারো। তুমি যদি একবারও এটি খোলার চেষ্টা করতে, তবে তুমি পরীক্ষায় ব্যর্থ হতে। কিন্তু তুমি এক বছর ধরে এটি পাহারা দিয়েছ, কারণ তুমি বিশ্বাস করেছ যে তোমার ভাগ্য আল্লাহর হাতে, এই কাগজের টুকরোর হাতে নয়। আবদুল্লাহ আরও বললেন, এই পাণ্ডুলিপিটি আসলে তোমার ধৈর্য ও ইমানের সনদ। তুমি প্রমাণ করেছ যে তুমি শুধু জ্ঞানার্জনের যোগ্য নও, তুমি সেই জ্ঞানকে ধারণ করারও যোগ্য। মদিনার বিশ্ববিদ্যালয় তোমার মতো একজন ছাত্রের জন্য অপেক্ষা করছে। ওমর কৃতজ্ঞতায় আল্লাহর শুকরিয়া আদায় করল। সে জানত তার ভাগ্যে মদিনায় যাওয়া লেখা ছিল, আর তার ঈমান ও ধৈর্যই ছিল সেই ভাগ্যের চাবিকাঠি।
আবদুল্লার সাথে ওমর মদিনার পথে যাত্রা শুরু করল। তার দাদি তাকে হাসি মুখে বিদায় জানালেন, কারণ তিনি জানতেন তার নাতির জন্য আল্লাহর পক্ষ থেকে যে উত্তম ভাগ্য লেখা ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। মদিনার সেই বিখ্যাত ইসলামী বিশ্ববিদ্যালয়ে ওমর যখন প্রথম পা রাখল, তখন তার চোখ দিয়ে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। এই সেই স্থান যার জন্য সে দিনের পর দিন ধৈর্য ধরে অপেক্ষা করেছে। সে জানত এই সুযোগ তার নিজের চেষ্টায় আসেনি, এসেছে তার আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং ধৈর্যের প্রতিদান হিসাবে। বিশ্ববিদ্যালয়ে ওমরের জীবন এই শিক্ষাই দেয় যে যখন আমাদের ঈমান ও ধৈর্য থাকে, তখন আমাদের ভাগ্য আমাদের কাছে ঠিকই এসে পৌঁছায়। ঠিক যেমন মরুর বালিতে চাপা পড়া কোনো মূল্যবান সম্পদও তার প্রকৃত মালিকের কাছে একদিন না একদিন প্রকাশিত হয়।